প্রিয় বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আজকে তোমাদেরকে কয়েকজন পাত্রীর সন্ধান দিচ্ছি। দেখছো তোমরা সেই পাত্রীদের ছবি। আমি একে একে সকলের পরিচয় তোমাদেরকে বলবো। সকলে বিয়ের উপযুক্ত। তো প্রথমজন পূজা, সরি তমালিকা। তমালিকার বয়স বাইশ বছর। খুব সুন্দরী রমণী, খুবই একজন মেধাবী ছাত্রী। সে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে, এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। তার জন্য একটা সুন্দর যোগ্য পাত্র চাই। বয়স বললাম, শিক্ষাগত যোগ্যতা বললাম, পরিবারে তার মা বাবা আছে এবং খুবই ভালো মেয়েটি। পরের জন পূজা। পূজার বয়স আঠারো বছর, শিক্ষাগত যোগ্যতা ইন্টার সেকেন্ড ইয়ার। পরিবারে বাবা মা, একটা ভাই আছে। তার একটা শিক্ষিত সরকারি অথবা বেসরকারি যে কোনো চাকরি করে পাত্র চাই। যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দরী, খুবই চমৎকার দেখতে পূজাকে। তো তারপরের জন আছে নন্দিনী। নন্দিনী বয়স চব্বিশ বছর, খুবই সুন্দরী দেখতে, দেখতে পাচ্ছেন পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা এবং তার বয়স একুশ বছর। শিক্ষাগত যোগ্যতা অনার্স সেকেন্ড ইয়ার। পরিবারে বাবা মা আছে শুধু, আর কেউ নাই। তার একটা সরকারি চাকরিজীবী ছেলে চাই। যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে। খুবই সুশ্রী দেখতে, খুবই ট্যালেন্ট এবং খুবই ভালো একটা মেয়ে, ভালো মনের মেয়ে। তারপরে আছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, বলিউডের নায়িকার মতো দেখতে, খুবই চমৎকার, শাড়িতে খুব চমৎকার দেখা যাচ্ছে। আবার ছবি চাইলে আরও দিতে পারবো। বয়স মাত্র আঠারো বছর, শিক্ষাগত যোগ্যতা ইন্টার ফার্স্ট ইয়ার। পরিবারে আছে মা বাবা নাই, মা আছে, একটা ভাই আছে। তার একটা সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী ছেলে চাই, হিন্দু পাত্র হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সেজুতি। সেজুতি লম্বা পাঁচ ফিট চার ইঞ্চি, তার জন্য যোগ্য সুযোগ্য সুদর্শন একটা পাত্র চাই। পাত্র হতে পারে সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী, যে কোনো কোম্পানির চাকরি হলেও চলবে। তার শিক্ষাগত যোগ্যতা এবার সে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে বাংলাতে, এবং সে একটা হিন্দু পাত্র চাই এবং ছেলেটি হতে হবে শিক্ষিত, মার্জিত, সুদর্শন, খুবই ভালো হতে হবে, তার যোগ্য। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা যে সেজুতিকে। সেজুতি খুবই একটা ভালো মেয়ে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, তার জন্য সুযোগ্য পাত্র চাই। পাত্রটাকে অবশ্যই বিনয়ী হতে হবে এবং সেজুতির পরিবারের সঙ্গে থাকার মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ তাকে সেজুতির বাড়িতেই থাকতে হবে ঘর জামাই হিসাবে। খুবই ভালো একটা মেয়ে, খুবই সুন্দর সুদর্শন। রত্নাকে দেখতে পাচ্ছেন, রত্না খুবই ভালো একটি সুন্দরী মেয়ে এবং খুবই সুদর্শন, এক কথায় বলা চলে নায়িকার মতো দেখতে, এবং রং খুবই ফর্সা, টকটকা লাল। তার পরিবারে আছে বাবা মা, দাদু দিদিমা এবং তার একটা ছোট বোন আছে। এবং রত্না অবশ্যই শিক্ষিত, অনার্স পাস ইংলিশে, এবং তার জন্য সুযোগ্য পাত্র চাই। অবশ্যই সরকারি চাকরিজীবী হতে হবে, খুবই ভালো চাকরি করে এরকম একটা সুযোগ্য দর্শন ছেলে থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন তমা। তমা খুবই সুশ্রী এবং মাত্র আট সতেরো বছর বয়স, ইন্টার ফার্স্ট ইয়ারে কেবলমাত্র। তার বিয়ের জন্য একটা পাত্র চাই, সুদর্শন পাত্র হতে হবে, যে কোনো চাকরি হলেই চলবে অথবা ব্যবসা থাকলেও হবে। তার বাড়ি খুলনাতে। অবশ্যই তার জন্য সুযোগ্য সুদর্শন পাত্র হতে হবে এবং অবশ্যই তার মন মানসিকতা ভালো হতে হবে, সকলের সঙ্গে চলতে ফিরতে পারবে। তো অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সকলকে ধন্যবাদ, শুভরাত্রি।